প্রিয়, আজ তোমায় লিখতে বসে মনে পড়ছে সেই প্রথম দিনটার কথা। তুমি হেসে বলেছিলে, তুমি জানো, কেউ যদি খুব মন দিয়ে তাকায়, চোখের ভেতর থেকেও একটা গল্প পড়া যায়। সেদিন থেকে আমি প্রতিদিন তোমার চোখে গল্প খুঁজি। কখনো স্বপ্ন দেখি, কখনো শান্তি পাই, কখনো কেঁদে ফেলি তোমায় ভাবতে ভাবতে। তুমি জানো, তুমি আমার প্রতিটা সকালে রোদ্দুর হয়ে জাগাও আর রাতের শেষ প্রহরে চাঁদ হয়ে পাশে বসে থাকো। তুমি না থাকলে আমার চারপাশে সব কিছু ঠিক যেন রং হারিয়ে ফেলে। ভালোবাসা মানে শুধু আমি তোমায় ভালোবাসি বলা না, ভালোবাসা মানে কাউকে এমনভাবে অনুভব করা যেন তার হাসিটাই নিজের শান্তি। যদি কখনো আমি তোমার কাছ থেকে দূরে চলে যাই, মনে রেখো, দূরত্ব মানে আলাদা থাকা না, বরং মনে মনে একে অপরকে আরও গভীরভাবে ভালোবাসা। আমি প্রতিদিন তোমায় নতুন করে ভালোবাসি, একই মানুষকে নতুনভাবে, নতুন হৃদয়ে।